আসসালামু আলাইকুম। কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার এই ভিডিওর আলোচনার বিষয় সেতারা পাঁচশো পঞ্চাশ ইসি। এই সেতারা পাঁচশো পঞ্চাশ ইসি যে কম্বিনেশন গ্রুপ রয়েছে সেটা হলো ক্লোরোপাইরিফস ও সাইফারম্যাথিন। এই দুইটা গ্রুপ মিলিয়ে সেতারা কীটনাশকটি প্রস্তুত করা হয়েছে। প্রস্তুতকারক যে কোম্পানি মিমপেক্স, এই মিমপেক্স কোম্পানি এই ওষুধ বাজারে নিয়ে এসেছে। তো এই সেতারা দুইটা গ্রুপ নিয়ে তৈরি হয়। এটা অনেক শক্তিশালী একটা কীটনাশক। এই কীটনাশক দিয়ে আপনারা কি কি ফসলের এবং কি কি পোকা দমন করতে পারবেন এ নিয়ে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই সেতারা কীটনাশক দিয়ে আপনারা কি কি পোকা দমন করতে পারবেন এবং কোন কোন ফসলে এই কীটনাশক ব্যবহার করতে পারবেন। ধানের মাজরা পোকা, পামড়ি পোকা, পাতা মোড়ানো পোকা, বাদামি গাছ ফড়িং, লেদা পোকা, শীষ কাটা লেদা পোকা, আলু ও অন্যান্য সবজির জাপ পোকা ও কাটই পোকা সফলভাবে দমন করতে পারে এই সেতারা কীটনাশক। এটা ব্যবহারের অনেক সুবিধা রয়েছে। এটা ব্যবহারের যে সুবিধা রয়েছে সেটা হলো একের মধ্যে দুই। আমরা এখানে দুইটা গ্রুপই পেয়ে যাচ্ছি একটা কীটনাশকের মধ্যে। যে কীটনাশক দিয়ে আপনারা মাটির ওপরের এবং নিচের ক্ষতিকারক পোকাসমূহ দমন করতে পারবেন এবং অন্যান্য কীটনাশকের তুলনায় অনেক বেশি কার্যকরী একটা কীটনাশক এই সেতারা। স্পর্শক্রিয়া সম্পন্ন কীটনাশক বলে সরাসরি শরীরের সংস্পর্শে আসা মাত্র পোকা মারা যায়। পাকস্থলীয় ক্রিয়া সম্পন্ন কীটনাশক, তাই স্প্রে করা পাতা, ডগা ইত্যাদি থেকে রস খাবার সাথে সাথে পোকা মারা যায়। শ্বাসরোধক গুণসম্পন্ন কীটনাশক হয় দ্রুত পোকাকে মারতে এবং দমন করতে নিশ্চিতভাবে সে সুরক্ষা প্রদান করে ফসলকে। প্রয়োগ পদ্ধতির কথা যদি বলি তাহলে আপনারা অবশ্যই সিম চাষ করেন যারা, সিমের ফল ছিদ্রকারী পোকা এই সিম চাষের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। প্রতি দশ লিটার পানিতে পাঁচ শতাংশ জমির জন্য দশ মিলি হারে মিশিয়ে আপনারা স্প্রে করবেন। এরপরে রয়েছে শসা, পটল এই ধরনের যে সবজি, এগুলোর মাছি পোকা, পামকিন, বিটল এই ধরনের পোকাগুলো আপনারা প্রতি দশ লিটার পানিতে পাঁচ শতাংশ জমির জন্য দশ মিলি হারে মিশিয়ে বিকেলবেলা স্প্রে করবেন। ভুট্টার যে ফল আর্মি ওয়ান পোকা রয়েছে, ভুট্টার ডগা খেয়ে ফেলে, ভুট্টার যে মাছ পাতা আছে মাঝখানের সেটা খেয়ে ফেলে এবং ভুট্টা মোচা আসার সময় মোচা মোচার ভেতরে ঢুকে মোচা নষ্ট করে ফেলে এই পোকা। এই ভুট্টার এই পোকাটা আপনারা প্রতি দশ লিটার পানিতে পাঁচ শতাংশ জমির জন্য পনেরো থেকে বিশ মিলি হারে মিশিয়ে স্প্রে করবেন বিকেলবেলা।
আলুর কাটই পোকা আপনারা বিশ মিলি হারে দশ লিটার পানিতে মিশিয়ে পাঁচ শতাংশ জমির জন্য স্প্রে করে দেবেন বিকেলবেলা, তাহলে আপনারা এই কাটই পোকা দমন করতে পারবেন। এরপরে রয়েছে বেগুন টমেটোর ফল ছিদ্রকারী পোকা, প্রতি দশ লিটার পানিতে দশ মিলি, মানে প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে আপনারা বিকেলবেলা স্প্রে করে দেবেন আপনাদের ফসলে, তাহলে দেখবেন আপনাদের এই ফল ছিদ্রকারী পোকা দমন হয়ে যাবে। ধানের মাজরা পোকা, এই মাজরা পোকা নিয়ে আপনারা যারা চিন্তিত তারা এই সেতারা দশ লিটার পানিতে দশ মিলি পাঁচ শতাংশ জমির জন্য মিশিয়ে আপনারা বিকেলবেলা স্প্রে করবেন, ইনশাল্লাহ আপনাদের জমির মাজরা পোকা দমন হয়ে যাবে। এছাড়া অন্যান্য সবজির সকল ধরনের পোকাই দমন করতে সক্ষম এই সেতারা। আপনারা এই সেতারা ব্যবহার করবেন এবং আপনাদের ফসলকে সুরক্ষা প্রদান করবেন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।